1 2 3। Hi guys, বল।
আরে দাঁড়া, আমি তো হেলমেট পরে
হেলমেট কাজ কর।
দাঁড়া দাঁড়া, এই জায়গাটা পার করে তো ধুলো দেখতে পাচ্ছি না, বন্ধ কর। দাঁড়া দাঁড়া দাঁড়া,
Hey guys, welcome back to our channel. তো ওকে আমি তখন থেকে ইন্ট্রো দিতে বলছি, ও মানে এত ব্যস্ততা দেখাচ্ছে যে বলতে বলতে আমরা যেখানে আছি সেখানে পৌঁছে যাবো, দরকার নেই তোর বলার। হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানতে পারবে। তো এই শীতের মধ্যে আমরা সোয়েটার হাত মোজা হাত মোজা নিয়ে নিয়েছি, মাফলার টাফলার জড়িয়ে বেরিয়ে পড়লাম। কাজ কর।
ওর কোথাও বলা যাবে না। বিরিয়ানি খাবো, ওটা দেখি।
মাত্র 140 টাকায় দম বিরিয়ানি, তাও নাকি আবার 200 গ্রামের চিকেন বা মটনের পিস দিয়ে, কী করে সম্ভব? এটাই আমরা আজকে এক্সপ্লোর করতে দুজন মিলে বেরিয়ে পড়লাম।
আমি তো ভীষণ এক্সাইটেড, আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেছে।
যাচ্ছি আমরা দুজন বিরিয়ানি খেতে।
আজ হবে বিরিয়ানি পার্টি।
এত জায়গায় বিরিয়ানি খেয়েছি কিন্তু কখনো শুনিনি 200 গ্রামের চিকেন দেবে। এত বড় চিকেন পিস আমি এর আগে কখনো পাইনি বিরিয়ানিতে। সেটাই আমরা আজকে যাচাই করব। তো চলে গেলাম Kalyani MK বিরিয়ানিজের এই সুন্দর বিরিয়ানি রেস্টুরেন্টে, যেটি একদম রাস্তার পাশেই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং লাইটিংটাও খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটাও ওয়াও, তোমরা দেখতেই পাচ্ছ।
ঝরঝরে বিরিয়ানিটা যেভাবে সার্ভ করছে তা দেখেই তো জিভে জল চলে আসছে। কখন যে প্লেটটা হাতে আসবে তা ভেবে পাচ্ছি না। বিরিয়ানিটা একদম লাইট বিরিয়ানি ছিল, তো খেলেই বোঝা যাবে তো কেমন। দেখে তো খুবই লাইট লাগছে।
আমার তো মনে হচ্ছে খেতে খুবই ভালো হবে।
তোমার প্রাইসটা একটু বলে দাও।
এটা 140 করে আছে, হাফ করে এটা, আর ফুল হচ্ছে 180 টাকা। এটা 140 করে আছে, এর সঙ্গে রায়তা ফ্রি।
রায়তা দিয়ে আমি কখনোই বিরিয়ানি খাইনি, তো ফাইনালি বিরিয়ানির প্লেট নিয়ে আমরা বসে পড়েছি। তো ফার্স্টে আমি ট্রাই করব না, আজকে ফার্স্টে ও ট্রাই করে তোমাদেরকে রিভিউ দেবে যে বিরিয়ানিটা কেমন।
দেখাই যাচ্ছে রাইসটা যেমন সিদ্ধ হয়েছে এমন ঝরঝরে, কি আর বলবো। তার সাথে চিকেনটাও পুরো জুসি একটা চিকেন। এই 140 টাকা দামে 200 গ্রামের চিকেনের পিস দিয়ে বিরিয়ানি পাওয়া খুবই মুশকিল। তোমাদের আগেই বলেছিলাম যে বিরিয়ানিটি খুব লাইট বিরিয়ানি, তো দাদা তো আগেই বলেছিল যে বিরিয়ানিটি আমরা এই দম দিয়ে তৈরি করি। তো এবার খেয়ে বুঝলাম যে সত্যি বিরিয়ানিটি লাইট বিরিয়ানি, মুখে দেওয়ার পর পুরো মিলিয়ে যাচ্ছে। যেমন রাইসটা ছিল তেমন তার সাথে চিকেন, 200 গ্রামের চিকেন যে এতটা ভালো হবে সে আর কি বলবো।
ওর কেমন লেগেছে সেটা তো তোমরা ভালোভাবেই জানতে পেরে গেছো। এবার হলো আমার পালা। তো আলুটা একদম প্রপার সেদ্ধ হয়েছিল, আর চিকেনটাও তোমরা দেখো কত বড় সাইজ, আর চিকেনটা ধরতেই খুলে যাচ্ছিল, আর এত সফট, আর চিকেনটা অনেকটা জুসি জুসি হয়েছে। বিরিয়ানিতে অনেক সময় চিকেনটা রুক্ষ থাকে, কিন্তু এখানে চিকেনটা একদম ধরতেই খুলে চলে আসছিল। রাইসটাও আমার খুবই ভালো লেগেছে, মানে সত্যি বলতে এই চিকেনটা 100-এ 99 পাওয়ার মতো। তো আমার খুবই ভালো লাগছিল, রাইস, আলু এবং চিকেন খুবই ভালো লেগেছে। তো আমি তো কখনো রায়তা দিয়ে চিকেন বলতে চিকেন বিরিয়ানি হোক মাটন বিরিয়ানি হোক কখনোই ট্রাই করিনি। তো আমি এখন রায়তা দিয়ে ট্রাই করছি। রায়তাটা অ্যাকচুয়ালি সব দোকানে পাওয়া যায় না, কিছু কিছু দোকানে পাওয়া যায় রায়তা ফ্রি। এখানেও আমাদের রায়তাটা ফ্রি দিয়েছে, তো আমার রায়তা দিয়ে খুবই ভালো লেগেছে।
এই যে হাড় শুদ্ধ চিবিয়ে খেয়ে ফেলছে।
সত্যিই তাই, চিকেনের সাথে সাথে চিকেনের হাড়টাও নরম হয়ে গেছে, আমি সেটাও চেটেপুটে খেয়ে নিচ্ছি। আর ও লাস্টে শুধু শুধু রায়তা খেয়েছে। তো আমরা আরেকটা প্যাকেট পার্সেল করে নিলাম। বিরিয়ানির রাইস আর চিকেনটা এতটা জুসি, এতটা টেস্টি কিভাবে হয়েছে সেটা তোমরা একটু পরে দাদার থেকেই জেনে নেবে।
কি বলবো, বিরিয়ানি খেয়ে যে এত ভালো লেগেছে তার ফলে আরেক প্যাকেট পার্সেলও করে নিলাম। হ্যাঁ, এই দামে পার্সেলে যা কোয়ান্টিটি থাকে তা না বলার মতো।
এটা তোমাদের চিকেনটা যে এত ভালো, ওটা সম্বন্ধে একটু যদি বলতে।
হ্যাঁ, আসলে আমাদের এটা তো ভাপা চিকেন, আমাদের এটা দম বিরিয়ানি, কাঠের এটা দম দিয়ে তৈরি করা হয়। এটা ওপরে আগুন নিচে আগুন, 45 মিনিট দম হয়। আর আমরা অন্যদের মতন ভেজে বা সেটাকে কষিয়ে নিয়ে বানাই না, আমাদের এটা আধ কাঁচা চিকেন, তার উপরে সমস্ত যা মশলাপাতি দেওয়ার, দই, দুধ, খোয়া ক্ষীর সমস্ত কিছু দিয়ে আধ কাঁচা চাল সেটা দিয়ে দমে বসানো হয়, যে কারণে আমাদের মাংস ছিবড়ে হয় না, সফট হয়। আশা করি তোমরা তো খেয়েছো, বুঝতে পেরেছো।
Thank you.
Welcome. আবার এসো যদি ভালো লেগে থাকে।
এত বিরিয়ানি খেয়ে ফেলেছি যে বিরিয়ানি তবে হজম করতে হবে, তার জন্য আমরা একটা জিরা ড্রিঙ্কস কিনে নিলাম। আমরা জিরা ড্রিঙ্কস খাই আর তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
আমি যেদিন প্রথমে জিরা ড্রিঙ্কসটা খেয়েছিলাম আমার একদমই ভালো লাগেনি, কিন্তু তারপরে যে চুমুকটা খেলাম তারপর এত ভালো লেগেছে। তোমরা অবশ্যই এটা ট্রাই করবে, এটা খুব টেস্টি, অনেকটা আচার টাইপের, আচার না মানে কেমন ফ্লেভারটা আমি বোঝাতে পারছি না, কিন্তু খুব ভালো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা।